আগস্ট মাসে ফ্রি রেশন, কোন কার্ডে কত কেজি রেশন পাবেন দেখুন। সঙ্গে দু হাজার টাকা প্লাস বারোশো টাকা করে কিন্তু দেওয়া হবে। তো সকলেই কিন্তু এই দু হাজার টাকা বা বারোশো টাকা পাবেন না, কারা পাবেন কারা পাবেন না সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখব। এবং তারই সঙ্গে এই ষাটটি প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নিই যে আগস্ট মাসে মাসে কোন কার্ডে কত কেজি মাল আপনারা পাবেন বা রেশন আপনারা পাবেন এবং কোন কোন কার্ড থাকলে আপনারা কিন্তু এই দু হাজার এবং বারোশো টাকা করে কিন্তু স্পেশাল প্যাকেজের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল পোর্টালে চলে আসি, Department of Food and Supply, Government of West Bengal. তো এখান থেকেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রাপ্য কত রেশন রয়েছে এই আগস্ট মাসের জন্য। এখানে যদি আপনারা দেখেন নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ এটা নর্মাল প্যাকেজ রয়েছে, আপনারা একটু পরেই কিন্তু স্পেশাল প্যাকেজ যেটা রয়েছে সেটাও দেখতে পাবেন। এখানে দেখুন ক্যাটাগরি, তারপর কতটা আপনারা চাল পাবেন, কতটা গম বা আটা পাবেন সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো পরপর পরপর যদি আমরা দেখি আপনারা এখানে দেখতে পাবেন এখানে পরিষ্কার করে কিন্তু বলা রয়েছে। প্রথমে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলছে যে এ এ ওয়াই যাদের কার্ড রয়েছে, এ এ ওয়াই যাদের কার্ড তারা কিন্তু একুশ কেজি পার ফ্যামিলিতে কী পাবে চাল। দেখুন উপরে কিন্তু রাইস রয়েছে যে একুশ কেজি কিন্তু পার ফ্যামিলিতে পাবে। এবার এই যে এ ওয়াই এই কার্ড যদি আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারের পাঁচজনের থাকে সেক্ষেত্রে কিন্তু পার কার্ডে আপনারা একুশ কেজি পাবেন না, টোটাল ফ্যামিলিটা মিলে কিন্তু আপনারা একুশ কেজি চাল পাবেন যদি আপনাদের কাছে এ এ ওয়াই থাকে। তারপরে দেখুন এখানে আটা বলা হয়েছে চোদ্দো কেজি পার ফ্যামিলি, অর্থাৎ ফ্যামিলিকে চোদ্দো কেজি কিন্তু এখানে আটা দেওয়া হবে। যদি আটা না দেওয়া হয়, প্যাকেটিং আটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট তিনশো গ্রাম কিন্তু যা আটা সেটা কিন্তু দেওয়া হবে। তারপরে যদি আমরা দেখি দ্বিতীয় ক্যাটাগরি যেটা রয়েছে সেটা হচ্ছে পি ডবল এইচ আর একটা হচ্ছে এসপি ডবল এইচ। তো যাদের এই ক্যাটাগরির কার্ড রয়েছে তারা কিন্তু তিন কেজি পার হেড, অর্থাৎ আপনাদের যদি পি ডবল এইচ দুটো কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা ছ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। এবং এই যে এসপি ডবল এইচ এই কার্ড আর পি ডবল এইচ একই ব্যাপার, আপনার কাছে যদি পাঁচটা এরকম কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু তিন পাঁচে পনেরো কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। এবং কত কেজি আপনারা আটা পাবেন সেখানে এখানে বলা রয়েছে দেখতে পাচ্ছেন দুই কেজি পার হেড, অর্থাৎ প্রত্যেকটা কার্ডের জন্য আপনারা দুই কেজি করে পাবেন। আর যদি যে প্যাকেটিংটা থাকে সেক্ষেত্রে কিন্তু এক দশমিক নশো গ্রামের যে প্যাকেটিং হয় সেটা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আপনারা কিন্তু যখনই প্যাকেটিং নিতে যাবেন তখনই কিন্তু কিছু পরিমাণ আপনারা কিন্তু কম পাবেন, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তারপরে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো তারপরে কি রয়েছে R K S Y one, অর্থাৎ যাদের এই কার্ড রয়েছে আর কে এস ওয়াই ওয়ান, তারা কিন্তু পাঁচ কেজি পার হেড চাল পাবেন। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ কেজি পার হেড আপনারা চাল পাবেন। অর্থাৎ আপনার কাছে একটা যদি কার্ড থাকে পাঁচ কেজি, দুটা কার্ড থাকলে দশ কেজি, চারটা থাকলে কিন্তু কুড়ি কেজি, এইভাবে কিন্তু আপনারা পাবেন। কিন্তু তারপর একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হচ্ছে আটা কিন্তু এই ক্যাটাগরির কার্ডের যাদের নাম রয়েছে তারা কিন্তু পাবেন না। অর্থাৎ আপনার কাছে যদি আর কে এস ওয়ান বা আর কে এস টু থাকে, সেক্ষেত্রে দেখুন আটার ঘরে কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ আটা ফাঁকা আপনারা কিন্তু পাবেন না, শুধুমাত্র চাল পাবেন। এবার আমরা যদি তারপরে ক্যাটাগরি দেখি আর কে এস ওয়াই টু যেটা রয়েছে, সেখানে যদি আপনাদের কার্ড থাকে বা সেই কার্ড যদি আপনাদের থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পার হেড দুই কেজি করে চাল কিন্তু পেয়ে যাবেন। তো আমরা দেখে নিলাম যে এই যে নর্মাল প্যাকেজ রয়েছে, এই নর্মাল প্যাকেজে কি রয়েছে, এই যে এ ওয়াই রয়েছে, এটা কিন্তু ফ্যামিলি প্রতি একুশ কেজি চাল পেয়ে যাবে এবং চোদ্দো কেজি করে কিন্তু গম পেয়ে যাবে বা আটা পেয়ে যাবে। আর তারপরে আমরা যদি দেখি পি ডবল এইচ আর এসপি ডবল এইচ রয়েছে, তারা কিন্তু মাথা পিছু তিন কেজি করে চাল পেয়ে যাবে এবং দু কেজি করে কিন্তু আটা পেয়ে যাবে। এবং আর কে এস ওয়ান যদি আমরা দেখি, সেক্ষেত্রে মাথা পিছু কিন্তু পাঁচ কেজি করে চাল পাবে, কোনো রকম কিন্তু আটা পাবে না। এবং যদি আর কে এস ওয়াই টু আমরা দেখি, তাহলে কিন্তু দু কেজি করে পার হেড চাল পাবে, কোনো রকম কিন্তু আটা পাবে না। এবার যদি আমরা স্পেশাল প্যাক দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে স্পেশাল প্যাক কিন্তু বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল প্যাকেজ এনটাইটেলমেন্ট, পরিষ্কারভাবে বলা রয়েছে যে স্পেশাল প্যাকেজ টাইপ, মানে কোন টাইপের এটা স্পেশাল প্যাকেজ সেটা কিন্তু বলা থাকবে। কার্ড ক্যাটাগরি লেখা থাকবে, অ্যাজ পার কার্ড ক্যাটাগরি এখানে কিন্তু আপনারা কত কেজি চাল আর গম পাবেন সেটা লেখা থাকবে। দেখুন অ্যাডিশনাল এনটাইটেলমেন্ট পার কার্ড, অর্থাৎ আপনারা অ্যাডিশনাল কী কী পাবেন সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট বিষয়, আপনারা দেখুন, আমি বিস্তারিত আপনাদের বলে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলমহল ওয়ান লেখা রয়েছে, যাদের এ এ ওয়াই কার্ড থাকবে অর্থাৎ ডবল এ ওয়াই, তারা কিন্তু একুশ কেজি চাল পাচ্ছেন এবং চোদ্দো কেজি যেটা গম হয় বা আটা হয় সেটা কিন্তু পাবেন, গম তো না আটা পান আপনারা। তো সেক্ষেত্রে এটা কিন্তু নর্মাল প্যাকেজে ছিল, এটা কিন্তু এখানেও রয়েছে। কিন্তু অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যাডিশনাল কিন্তু এখানে বলছে এগারো, দেখুন ব্রেকেটে কি বলছে, if family exist three members, এখানে কিন্তু বলছে যে এগারো কিন্তু আপনাদের এগারো কেজি আরও এক্সট্রা কিন্তু চাল কিন্তু দেওয়া হবে যদি আপনাদের ফ্যামিলি মেম্বার তিনজনের বেশি হয়, এখানে কিন্তু এটাই বলছে, বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি পরের যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে পি ডবল এইচ। দেখুন এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে পি ডবল এইচ যাদের কার্ড রয়েছে তারা তিন কেজি করে মাথা পিছু কিন্তু চাল যেটা পাচ্ছিলেন সেটা কিন্তু এখানে মাথা পিছু বলা নেই, এখানে শুধুমাত্র তিন কেজি বলা রয়েছে। আর এখানে কিন্তু যেটা আপনার আটা হয় সেটা কিন্তু দু কেজি। আর এখানে যদি আপনারা দেখেন ছ কেজি এক্সট্রা চাল পাবেন যদি আপনাদের ফ্যামিলি মেম্বার দুজন তিনজন একজন যাই থাকুক কোনো প্রবলেম নেই। এখানে কিন্তু যেরকম বলেছে যে তিনজন পার হলেই কিন্তু আপনারা পাবেন, না হলে পাবেন না, এখানে কিন্তু সেটা বলেনি। তারপরে যদি আমরা দেখি R K S one R K S Y one যেটা রয়েছে সেই কার্ডে আপনারা পাঁচ কেজি করে চাল পাবেন এবং এখানে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো রকম আটা কিন্তু পাবেন না, আর এখানে এক্সট্রা আরও কিন্তু ছ কেজি আপনারা চাল কিন্তু পেয়ে যাবেন। এটা জঙ্গলমহল ওয়ানের জন্য কিন্তু গেল। তারপরে যদি আমরা দেখি হিল এরিয়া যেটা রয়েছে, পাহাড়ি এলাকা, সেটাতে কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে এই হিল এরিয়াতে যারা পড়ে তাদের যদি এ এ ওয়াই কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম যেটা নর্মাল রয়েছে সেটা পাবে। তার সাথে কিন্তু দেখুন এখানে আরও এগারো কেজি এক্সট্রা চাল পাবে যদি তিনজনের বেশি ফ্যামিলি মেম্বার থেকে থাকে। এবং আর কে এস ওয়াই ওয়ান যেটা রয়েছে সেটা পাঁচ কেজি করে চাল পাবে, কোনো রকম গম আটা পাবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ছ কেজি আরও চাল কিন্তু এক্সট্রা পাবে। এগুলো কিন্তু অ্যাডিশনাল, এগুলো কিন্তু অ্যাড হচ্ছে। তারপরে টি গার্ডেন যারা রয়েছে, চা বাগানের এসে যারা থাকে তাদের কিন্তু এ ওয়াই যদি কার্ড থাকে একুশ কেজি রাইস অ্যান্ড চোদ্দো কেজি গম আটটা পার ফ্যামিলি, অর্থাৎ পার ফ্যামিলিতে কিন্তু এটা দেওয়া হবে। আর যাদের আর কে এস ওয়াই ওয়ান রয়েছে তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ KG of rice per family, অর্থাৎ প্রত্যেকটা ফ্যামিলিকে কিন্তু পঁয়ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে। তারপরে যদি আমরা দেখি টোটো, টোটোওয়ালা প্যাকেজ, আপনারা জানেন যে টোটো প্যাকেজ রয়েছে, সেক্ষেত্রে টোটো প্যাকেজে আপনারা দেখবেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে অল ক্যাটাগরি, আপনার যে কোনো ক্যাটাগরি হতে পারে, যদি আপনি টোটো ক্যাটাগরি আর আইলা ক্যাটাগরি পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি কী কী পাবেন সেটা কিন্তু এখানে বলা রয়েছে। দেখুন এখানে বলছে যে normal entitlement as per card category, অর্থাৎ নর্মাল যেটা আপনারা পান কার্ডের ক্যাটাগরি অনুযায়ী যেগুলো আমরা উপরে দেখলাম সেটা তো আপনারা পাচ্ছেনই, মানে সেটা আপনারা পাবেন, নর্মাল যেটা পান সেটা পাবেন, কিন্তু যেহেতু আপনারা টোটা আর আইলার মধ্যে পড়ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এগারো কেজি এক্সট্রা কিন্তু চাল পাবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো কেজি এক্সট্রা কিন্তু পার কার্ড হোল্ডার আপনারা পেয়ে যাবেন, এটাও কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে যদি আমরা দেখি সিঙ্গুর যেটা রয়েছে সেখানে মানে এই টোটালটাই তিনটা মিলে একটা ক্যাটাগরি, আমি দুটোকে বলেছি, যাই হোক এই তিনটা মিলেই কিন্তু একটা ক্যাটাগরি, যেটা হচ্ছে টোটোওয়ালা, আইলা, সিঙ্গুর যারা রয়েছে তাদের যে কোনো ক্যাটাগরি হতে পারে, যে কোনো ক্যাটাগরি হলেই কিন্তু তারা নর্মাল যেটা পায় তারপরে কিন্তু এক্সট্রা এগারো কেজি এবং ষোলো KG rice of per card holder কিন্তু এখানে দেওয়া হবে, সেটা কিন্তু এখানে বলছে। তারপরে যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখব নিচে কিন্তু আর কোনো কিছু বলা নেই। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে আগস্ট মাসের রেশন কোন কার্ডে কত কেজি পাবেন এবং কত কেজি করে কিন্তু এক্সট্রা বা অ্যাডিশনাল কিন্তু স্পেশাল প্যাকে আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসছি একটি ব্রাউজারে, গুগলে এসে আমি সার্চ করতেছি যে Yoo Bong. দেখুন আমি নর্মালি এই যে আমাদের চ্যানেলের নাম Yoo Bong লিখে সার্চ করে দিলাম। যখনই সার্চ করব তখনই কিন্তু এই যে আমাদের চ্যানেলের যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন Yoo Bong ডট ইন, Yoo Bong এখানে লেটেস্ট নিউজ কিন্তু লেখা রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন তখনই দেখুন এই যে আমাদের যে পোর্টাল সেটা খুলে গেল। এবার এখান থেকে আপনাদের কি করতে হবে, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি, আশাকর্মী, অন্যান্য চাকরির যে খবর সেগুলো দেখার জন্য এই যে চাকরি ট্যাব দিয়েছে এই চাকরি ট্যাবে আপনাদের ক্লিক করতে হবে।
এখানে যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে চাকরি ট্যাব সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং এই চাকরি ট্যাবের আন্ডারে বর্তমানে কি কি চাকরি চলছে সমস্ত কিছু দেখতে পাবেন। যেমন ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সেটা চলছে, আপনারা চাইলে এখানে ক্লিক করে বিস্তারিত দেখতে পারেন। তারপরে যদি আমরা দেখি, দেখুন ডাব্লিউবি অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, অঙ্গনওয়াড়ি পদে কর্মী নিয়োগ শুরু। দেখুন কোন কোন জেলায় কর্মী নিয়োগ করা হচ্ছে, এখানে ক্লিক করে আপনাদের জেলার নামগুলো সেটা আপনারা দেখতে পারবেন।